হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের একটি সৌদি রেস্টুরেন্ট, বিখ্যাত সৌদি রেস্টুরেন্ট আল রোমান্সিয়া কিছু ভিসা আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আল রোমান্সিয়া সৌদি আরবের মোস্ট পপুলার রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি রেস্টুরেন্ট। এটি একটি সৌদি রেস্টুরেন্ট এবং এখানে আমাদের ফুড মেকার এবং ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে বেশ কিছু কর্মীর প্রয়োজন। এই দুইটা সেক্টরে 20 জন করে টোটাল 40 জন কর্মীর আমাদের প্রয়োজন। যারা রেস্টুরেন্টে বাংলাদেশে অবস্থানকালে রেস্টুরেন্টে কাজ করেছেন তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে, কারণ তারা কাজ জানেন। আর যারা জানেন না তারা কি করবেন? তারাও চাইলে এই রেস্টুরেন্টের জন্য আবেদন করতে পারেন। এই রেস্টুরেন্টের ভিসা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে 10 থেকে 15 দিনের একটি ট্রেনিং বাধ্যতামূলক থাকতে হবে। এই ট্রেনিংটি কোথায় হচ্ছে এটা সামনের ভিডিওতে আমরা দেখাবো, কারণ সামনের ভিডিওতে আমরা আপনাদেরকে এটা দেখাবো যে আমাদের কিছু ক্লায়েন্ট আসছে, সেই ক্লায়েন্টগুলোকে কিভাবে আমরা ট্রেনিংয়ের জন্য ভর্তি করতেছি এবং কি কি ট্রেনিং তারা দিবে এবং ট্রেনিং দেওয়ার পরে তাদের কি কি ধরনের ভিসা তারা প্রাপ্ত হবে। আচ্ছা, যাই হোক, আল রোমান্সিয়া সৌদি আরবের একটি মোস্ট পপুলার রেস্টুরেন্ট। এক্ষেত্রে ফুড মেকার বলতে আপনার রেস্টুরেন্টের মধ্যে যত ধরনের খাবারের আইটেম আছে এবং এই খাবারের আইটেমগুলো যারা করে থাকে বা খাবারগুলো যারা তৈরি করে থাকে তাদেরকেই ফুড মেকার বলা হয়। এখন এই কাজ যারা জানেন বাংলাদেশে তাদের গ্রহণযোগ্যতা তো আছেই, যারা কাজ না জানেন তাদেরকে 10 থেকে 15 দিনের ট্রেনিং নিতে হবে। এই ক্ষেত্রে আপনাদের স্যালারিটা কত আসবে? এই ক্ষেত্রে আপনাদের স্যালারি আসবে হচ্ছে 1700 রিয়াল, যেটা বাংলা টাকায় 51,600 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। সরি, থাকা এবং খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করবে। আচ্ছা, ডিউটি টাইম হবে কতক্ষণ? ডিউটি টাইম হবে টোটাল 9 ঘন্টা। 8 ঘন্টা আপনার বেসিক ডিউটি থাকবে, 1 ঘন্টা আপনার ওভার টাইম হিসেবে গণ্য করা হবে। সরি, 1 ঘন্টা হচ্ছে কি আপনার খাওয়ার জন্য কাটা হবে আর কি। তো এখানে আরেকটি কাজের কথা আমি বলেছি, সেটা হচ্ছে গিয়ে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট। ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট বলতে কি? ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট বলতে বোঝাচ্ছে যারা মূলত খাবার তৈরি করবে শেফ, তাদের সাথে হেল্প করার জন্য আপনি বিভিন্ন জিনিসগুলোকে তাদের সাথে কাজ করে হেল্প করে দিবেন, আগায় পাশায় দিবেন, এটাকে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট বলা হয়। মানে মেন যে থাকবে তার সাথে সাহায্য করার জন্য আপনাকে থাকতে হবে।
ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এই ক্ষেত্রেও আপনাদের ন্যূনতম ধারণা থাকতে হবে, কারণ এগুলো যে সেই রেস্টুরেন্ট না যে আপনি চাইলে ওইখানে যাবেন আর গিয়ে কাজ করতে পারবেন, মূলত আসলে এরকম হবে না। এখানে কাজ করার জন্য আপনার যথেষ্ট পরিমাণে যোগ্যতা থাকতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের স্যালারি কত হবে? এক্ষেত্রে আপনাদের স্যালারি হবে 1700 রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় 56,100 টাকা সমপরিমাণ। থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম থাকবে 9 ঘন্টা, 8 ঘন্টা আপনার জেনারেল টাইম, 1 ঘন্টা আপনার খাওয়ার জন্য। এরপর আপনি যে কাজগুলো করবেন সেটা আপনার ওভার টাইম হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, এখানে এই রেস্টুরেন্টে আল-রমানসিয়া রেস্টুরেন্টে কাজ করতে গেলে আপনাদের কি কি ধরনের যোগ্যতা থাকতে হবে বা বয়স কত থাকতে হবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। বয়স হতে হবে 22 থেকে নিয়ে 38 বছরের ভিতরে। অবশ্যই প্রার্থীকে দেখতে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং ক্লিন শেভ করা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, কারণ যেখানে আপনি ট্রেনিংটা নেবেন, এই ভিসা পাওয়ার জন্য যে ট্রেনিংটা আপনি নেবেন, ওইখানে ট্রেনিং নিতে হলেও আপনাকে বিভিন্ন ধরনের খাবারের নাম ইংরেজিতে বলতে হবে, খাবারগুলো বুঝতে হবে। এই সমস্ত জানার জন্য আপনার ন্যূনতম যোগ্যতা থাকতে হবে এসএসসি, মানে সমপরিমাণ। বেসিক ইংলিশ, মানে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন বা এসএসসি পরীক্ষার্থী আছেন বা আর পড়াশোনা করেননি, এসএসসি পরীক্ষা দিতে পারেননি, মূলত তারাও কিন্তু ন্যূনতম ইংরেজিতে কথাবার্তা বলতে পারে। তাদের গ্রহণযোগ্যতাও এই ভিসার জন্য তারাও আবেদন করতে পারবেন। ভিসার মেয়াদ কতদিন থাকবে? ভিসার মেয়াদ থাকবে 2 বছর করে এবং 2 বছর পর কোম্পানি থেকেই আপনাকে ভিসা রিনিউ করে দিতে হবে, রিনিউ করে দিবে। এক্ষেত্রে আপনাদের একটি টাকাও কোম্পানিকে প্রদান করার কোনো প্রয়োজন হবে না। ভিসার মেয়াদ 2 বছরের মেয়াদটা শেষ হয়ে যাওয়ার পর বাংলাদেশে আসার জন্য আপনাকে ছুটি দিবে টোটাল 42 দিন এবং এই 42 দিনের 42 দিন পর বাংলাদেশে যাওয়া এবং আসার যে টিকিটটা থাকে এটা কোম্পানি থেকে প্রোভাইড করবে। মূলত এই সমস্ত ক্যাটাগরিতে রেস্টুরেন্ট, কফি শপ, এই সমস্ত ক্যাটাগরিতে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল থাকবে। কেন? কারণ এখানে বেতন স্কিলটাও কিন্তু খুব কম না, 1700 রিয়াল খুবই বেশি সৌদি আরবের মতো দেশে। তাহলে 1700 রিয়াল পাচ্ছেন, 56,100 টাকা সমপরিমাণ আপনার বেসিক আসতেছে। এটার বাদে ওভারটাইমের টাকাটাও পাচ্ছেন, প্লাস আপনার থাকা এবং খাওয়া। সৌদিতে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যেন থাকা কোম্পানি দিচ্ছে, খাওয়া কিন্তু নিজের বহন করতে হচ্ছে। কিন্তু restaurant, coffee shop, McDonald's, barista, cook, এই সমস্ত ক্যাটাগরিতে যখন আপনারা যাবেন তখন থাকা খাওয়া দুটোটাই আপনারা ফ্রি পাবেন। তো যারা আসলে আল-রমানসিয়া রেস্টুরেন্টে গিয়ে দেশের, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উন্নয়ন করতে চান বা উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা সৌদির এই সমস্ত ভিসাগুলো পেতে পারেন। সৌদির ভিসা পাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে।
ছবি, 8 কপি ছবি, ল্যাব প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড সাদা। এরপর লাগবে হচ্ছে কি আপনার গামকা মেডিকেল ফিট রিপোর্ট এবং হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আপনাদেরকে এই কাজগুলো, ভিসার কাজগুলো করে দিতে পারবো। সৌদিতে ফাইল জমা করার আগে অবশ্যই মাথা রাখতে হবে, আমাদের কাছে যখন ফাইল জমা করবেন আমরা সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিব ইনশাল্লাহ। সেইভাবে আপনারা প্রিপারেশন নিয়েই আসবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।